আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রেসিপি, ডিম আর ধনেপাতা দিয়ে এই সুন্দর রেসিপিটা আমি বানিয়েছি। তো কিভাবে বানালাম তো চলেন দেখে আসি। দেখার জন্য ভিডিওটার সাথেই থাকেন। তো প্রথমত এখানে আমি নিয়ে নিয়েছি ধনেপাতা, ধুয়ে কেটে সুন্দর করে আমি নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি আমি 4টা ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো ডিম আর ধনেপাতা দিয়ে যে এত সুন্দর দুর্দান্ত একটা রেসিপি হয় এটা আগে জানতাম না। তো এই তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি ডিম আর ধনেপাতাগুলোকে আমি ব্লান্ডার করে নিব খুব সুন্দরভাবে, একদম যেন মিহি হয়ে যায়। তারপর এই তো খুব সুন্দরভাবে ব্লান্ডার করে নিয়েছি, এখানে কোনো যেন দানাদার না থাকে। তারপর এটাকে আমি পুডিংয়ের মতো বানাবো। আমরা পুডিং যেভাবে বানাই সেম ওইভাবেই এটাকে বানাতে হবে। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল যেন নিচে লেগে না যায়। তারপর ব্লান্ডার করা ধনেপাতা ডিমের যে মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি। তারপর এটা পুডিং যেভাবে বানাই ওইভাবে একটা হাঁড়িতে একটা স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে এটাকে ডেকে দিয়ে দিব 15 মিনিটের জন্য। মানে পুডিং যেভাবে বানাই এটা সেম ওইভাবে বানাতে হবে। তো এই তো 15 মিনিট পর চলে আসলাম। তো আমরা এটা কীভাবে বুঝবো হয়েছে কিনা, একটা কাঠি দিয়ে দেখতে হবে। তারপর এই তো খুব সুন্দর হয়েছে পুডিংটা। আমি ছোট ছোট করে কিপ করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। মানে পুডিংয়ের মতো, মানে ডিম আর ধনেপাতাটা একসাথে জমে গিয়েছে। ধনেপাতা ডিম দিয়ে যে এত সুন্দর দুর্দান্ত রেসিপি বানানো যায় আমি জানতাম না। এটা না বানালে এটা খাওয়ার পর মুখে লেগে থাকার মতো একটা রেসিপি আমার মনে হয়। তারপর এতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। তারপর এখানে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, মানে পুরোপুরি ভাজতে হবে না, একটু অল্প হয়ে গেলেই হবে, বাদামি কালার করতে হবে না, একটু নরম থাকতেই এটা ভেজে ই করতে হবে। তারপর এর সাথে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, একসাথে দিয়ে খুব সুন্দরভাবে একটু একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে আবার একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু পানি, দিয়ে তারপর আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি এর সাথে দিয়ে দিচ্ছি দুটা টমেটো আমি ব্লান্ডার করে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোর পেস্টটা আমি এখানে দিয়ে খুব সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন নাড়াচাড়া দিয়ে। তো এখানে কিন্তু টমেটো পেস্টটা দিতেই হবে। তো এটা যে সুন্দর একটা দুর্দান্ত রেসিপি হতে যাচ্ছে অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন এটা যে কি হবে বলে বোঝাতে পারবো না। অবশ্যই ভিডিওটার সাথেই থাকবেন, দেখতে থাকেন আমি কি করছি। তারপরে এই তো দিয়ে দিচ্ছি সেই পুডিংটা, দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। 2-1 মিনিট এটাকে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ইয়াম্মি লাগতেছে, কলিজা বোনার মতো লাগতেছে, তাই না? দেখে কেউ বিশ্বাসই করবে না এটা যে ডিম আর ধনেপাতা দিয়ে একটা রেসিপি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে।
ঠিক যেন কি বলবো আপনাদেরকে, এত লোভনীয় লাগতেছে, এত সুন্দর একটা স্মেল চলে আসছে, আপনারা না খেলে এটা বুঝতেই পারবেন না। তারপর এটাকে আমি একটু ঢেকে আবার একটু রান্না করে নেব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগতেছে দেখতেই পাচ্ছেন, কি বলবো, কলিজা ভুনা, আমি বলি কলিজা ভুনা, যাকে খাওয়াবেন সে আপনার পাগল হয়ে যাবে, একবার খাওয়ালে বারবার খেতে চাইবে। তো দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এটা যাকে খাওয়াবেন সে অবশ্যই এটা প্রেমে পড়ে যাবে। দুর্দান্ত একটা রেসিপি এটা, ঠিক কলিজা ভুনার মতো লাগছে, কেউ বিশ্বাসই করবেন এটা ডিম দিয়ে যে বানানো হয়েছে। তো কেমন হলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।